আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে আলোচনা করব সংস্কৃতি এবং অপসংস্কৃতি নিয়ে। আমরা জানি আমরা মুসলমান, ইসলাম এমন একটা ধর্ম, বলা হয়ে থাকে Islam is the complete code of life, অর্থাৎ একজন মানুষের জন্য, মানব জাতির জন্য ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। প্রত্যেকটি ধর্মের, প্রত্যেকটি গোত্রের, প্রত্যেকটি বংশের এক একটা সংস্কৃতি আছে, তেমনিভাবে মুসলমানদেরও একটা সংস্কৃতি আছে। এবং একথা বলার অবকাশ রাখে না যে মুসলমানদের সংস্কৃতি মানেই ইসলামী সংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি মানেই কোরআনী সংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি মানেই নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সংস্কৃতির শিক্ষা আমাদেরকে দিয়ে গিয়েছেন সেই সংস্কৃতি। অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে এটা, আমরা মুসলমান হবার পরেও আজকে আমাদের ইসলামী সংস্কৃতিকে ভুলে গিয়ে আমরা অপসংস্কৃতির দিকে কিন্তু ধাবিত হয়ে যাচ্ছি, যেটা অত্যন্ত ঘৃণিত এবং নিন্দাজনক একটা বিষয়। আমরা যদি খেয়াল করি যে ইসলামী সংস্কৃতিতে কি আছে এবং বর্তমানে আমরা মুসলমানরা কি করছি, আজকে আমাদের গায়ে হলুদের দিকে যদি আমরা লক্ষ্য করি, কারো জন্মদিনের পার্টির দিকে যদি আমরা লক্ষ্য করি, আমরা সেখানে দেখতে পাই গায়ে হলুদের মধ্যে, গায়ে হলুদের নামে সেখানের মধ্যে যে অপকর্মগুলো করা হয়, অনইসলামিক কার্যকলাপগুলো করা হয়, সেগুলো কিন্তু কোরআন সুন্নাহ কোনোভাবে অ্যাপ্রুভ করে না। আবার একটা জন্মদিনের পার্টি যদি আমরা দেখি, সেখানের মধ্যে যে কাজগুলো করা হয় সেগুলোও কিন্তু কোরআন সুন্নাহ অ্যাপ্রুভ করে না, বরঞ্চ ইসলাম বহির্ভূত কার্যকলাপ দিয়ে কিন্তু আমাদের এই অনুষ্ঠানগুলো আমরা পালন করে থাকি। একজন মানুষ যদি একটা দোকান করে, একজন মানুষ যদি একটা বাড়ি করে, তাহলে আমরা সাধারণত দেখি একজন মসজিদের আলেম দিয়ে, একজন হুজুর দিয়ে উনি কিন্তু ওনার সেই নতুন দোকান, নতুন বাড়ি মিলাদের মাধ্যমে উদ্বোধন করে। অথচ একজন মানুষ যখন বিয়ে করে তখন সে নিজের জীবনের একটা নতুন লাইফ শুরু করতে যাচ্ছে, নিজের লাইফের একটা নতুন পার্ট শুরু করতে যাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত চিন্তার বিষয় এটা যে আমরা দেখি যে একটা মানুষ যখন নতুন বিয়ে করে তখন সে কিন্তু আপনার গায়ে হলুদের মধ্যে অনইসলামিক কার্যকলাপ দিয়ে, পাশ্চাত্য সংস্কৃতি দিয়ে কিন্তু তার বিবাহিত জীবনটাকে শুরু করে। গায়ে হলুদের মধ্যে অনইসলামিক সংস্কৃতি, পাশ্চাত্য সংস্কৃতির যে বাজে ব্যবহার আমরা দেখতে পাই, তা দেখলে অবশ্যই আমাদের মাথা লজ্জায় অবনত হয়ে আসা ছাড়া আর কোনো উপায় কিন্তু থাকে না। জন্মদিনের মধ্যে যে বাজে কাজগুলো হয় এবং পশ্চিমা স্টাইলে যেরকম বাজে কাজগুলো হয় সেগুলো দেখলে আমাদের মাথা লজ্জায় অবনত হয়ে আসা ছাড়া কোনো উপায় কিন্তু থাকে না। এটা কি মুসলমানদের পরিচয় হওয়ার কথা ছিল? না। কোরআন তো আমাদেরকে এই শিক্ষা দেয়নি, হাদিস তো আমাদেরকে এই শিক্ষা দেয়নি, মানবতার মুক্তির মহাদূত হুজুর পুরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে এই শিক্ষা দেননি, বরঞ্চ আমাদের নবীকে কোরআনের ভাষায় সম্বোধন করা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সর্বশ্রেষ্ঠ আদর্শ হিসাবে কোরআনের মধ্যে ঘোষণা করা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মধ্যে মডেল হিসাবে উপস্থাপন করা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের আদর্শ হিসাবে গ্রহণ করার জন্য বারবার বারবার কোরআন এবং হাদিসে কিন্তু তাগিদ দেওয়া হয়েছে। আমাদের চিন্তার বিষয়, আমাদের ভাবনার বিষয়, আমরা যদি একজন মুসলমান হিসাবে নিজেকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে চাই এবং একজন মুসলমান হিসাবে দুনিয়ার জীবন কাটিয়ে আখিরাতের জীবনে পাড়ি দিতে চাই, তাহলে কিন্তু কোরআনই সীমার বাহিরে, হাদিসের সীমার বাহিরে, ইসলামের সীমার বাহিরে যাওয়াটা আমাদের জন্য মোটেও শোভনীয় হবে না। সুতরাং আমার উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা যার যার জায়গা থেকে এই অপসংস্কৃতির বিরুদ্ধে, পাশ্চাত্য সংস্কৃতির বিরুদ্ধে, অনইসলামিক কার্যকলাপগুলোর বিরুদ্ধে সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করি এবং আমাদের সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্দেশিত পন্থা অনুসরণ করে আমাদের জীবনকে আমরা সুশোভিত করি, জান্নাতি জীবন হিসাবে পরিণত করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।